আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে একটি ভিডিও প্রফেশনাল লুক দিবেন। ক্যাপকাট, ইনশট যা আছে তার থেকে কোয়ালিটিফুল এবং সব ফিচার ফ্রি। তো তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন Kwaicut. আমি মার্ক করে দিতেছি, দেখুন ডিসপ্লের সামনে, এই যে এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে যে ফিউচারটি আসবে সেখানে উপরে দেখবেন প্লাস বাটন। প্লাস বাটনে ক্লিক করার পর আপনি আপনার মতন ছবি বা ভিডিও নিয়ে নেবেন। আমি দেখুন এখানে আমার ফেসকে smooth করব, Beauty যেটা, এটা কিন্তু মূলত মেয়েদের জন্য আরো প্রফেশনালি হয়, তাদেরকে মেকআপ করতে হবে না। আসলে মেকআপ ছাড়াই অনেক সুন্দর এবং গাল লাল, ঠোঁট লাল এবং ফেসকে ছোট বড় যেমনি খুশি সম্পন্ন করা যাবে। তো আমি একটু একটু করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। আর পাশে দেখবেন যে আমার ফেসটি কীরকম পরিবর্তন আসতেছে, দেখুন ছোট বড় অনেকগুলো অপশন আছে, প্রত্যেকটার নাম বললাম না, আপনারা দেখে নিন। দেখুন এখানে কিন্তু Beauty অপশন আছে এক নম্বরে, দুই নাম্বার আছে মেকআপ, তিন নাম্বার হচ্ছে বডি। বডি মানে পুরা বডিটাই আপনি হচ্ছে কালা মানুষ ধালা হয়ে যাবেন। আর মেকআপ বলতে আমি স্টেপ বাই স্টেপ পরে দেখাইতেছি। দেখুন এখন হচ্ছে মেকআপ, এটি হচ্ছে ফিল্টারের মতন। ফিল্টারে যেমন ক্লিক করলে একবারে সম্পূর্ণ পুরাটা ভিডিও চলে আসে এক ক্লিকে, কোনো ম্যানুয়াল ভাবে করা লাগে না। ঠিক এইরকম এক একটি এক একটি অপশন আছে। দেখুন বাম পাশে আমার ফেসটি কীরকম লুক দিতেছে। আমি এটিকে জুম করে দেখাইতেছি যাতে দেখতে সহজ হয়। দেখুন এখানে কিন্তু অনেক আছে, লিপস্টিক, আইব্রো, মানে এইসব মেয়েদের প্রফেশনালি আরো কাজ করবে এই সফটওয়্যারটি বেশি। নাম আমি সম্পূর্ণ বলতেছি না। এখানে দেখুন আপনিও ট্রাই করতে পারবেন। যাদের facesmooth করবেন, মুখে স্পট থাকে, ভিডিও করতে পারেন না, তাদের জন্য এই সফটওয়্যারটি বেস্ট। কারণ মুখের কোনো আবর্জনা স্পট থাকবে না, একবারে প্রফেশনাল লুক দিবে। দেখুন অনেক গ্লোয়িং দিছে, ফেসকে অনেক smooth এবং গ্লোয়িং করতেছে।
তো ভিডিওটি যদি একটু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।